আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আজকে আমি একটি খুবই উপকারী এবং খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি সাজনা পাতা দিয়ে একটি রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। প্রথমে আমি সাজনা পাতা গাছ থেকে টাটকা টাটকা পেরে নিয়েছি, তারপর আমি এগুলোকে বেছে নেব। দেখতে পাচ্ছেন আমি সাজনা পাতাগুলো কীভাবে বাছছি। সাজনা পাতাগুলো কিন্তু বাছা খুবই সহজ। সাজনা পাতার কাণ্ড থেকে পাতাগুলো আলাদা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি, আপনারা কিন্তু সেম প্রসেসটা ফলো করে এভাবে সাজনে পাতাগুলো বেছে নেবেন। আমার সাজনে পাতাগুলো বাছা হয়ে এলে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিব। সাজনা পাতা যদি বৃষ্টির দিন পাড়া হয় তাহলে কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে থাকে, তবুও আপনারা একটু ধুয়ে নেবেন, ধুয়ে নিলে কিন্তু খুবই ভালো হবে। সাজনা পাতা খুবই পুষ্টিগুণ সম্পূর্ণ খাবার। এই খাবারটা কিন্তু আপনাদের খুব বেশি পরিমাণ খেলে আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। এর জন্য সজনে পাতা যখনই রান্না করবেন একটু অল্প পরিমাণ রান্না করে খাবেন, তাহলে কিন্তু আপনাদের ভিটামিনের পরিমাণটা অনেকাংশেই থাকবে এবং আপনাদের বদহজমের কোনো সমস্যাই থাকবে না। এদিকে আমি সাজনা পাতাগুলো ধুয়ে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কীভাবে কাটছি, আপনারাও কিন্তু এভাবেই সাজনা পাতাগুলো কেটে নেবেন। কাটার পর কিন্তু ধোয়ার কোনো দরকার নেই, আর অবশ্যই কিন্তু কাটার আগে এগুলোকে আমাদের ধুয়ে নিতে হবে। এদিকে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এতে কিন্তু আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার পানির মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এতে আমি কেটে রাখা সাজনা পাতাগুলো দিয়ে দিচ্ছি। এই সাজনা পাতাগুলো নেড়েচেড়ে কিন্তু আমি অল্প একটু সেদ্ধ করে নেব। এই পাতাগুলো সেদ্ধ করার পর কিন্তু একটু পানি থেকে যাবে, পানিটাও কিন্তু আমরা পুরোপুরিভাবে শুকিয়ে নিব। দেখতে পাচ্ছেন এই পানিটা ফেলে দিলে কিন্তু সজনে পাতার ভিটামিনটা অনেকটাই চলে যাবে। এর জন্য কিন্তু যতটুকু পানি দিব ততটুকু পানি আমরা সেদ্ধ করে এই পানিটা শুকিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই পানিটাও শুকিয়ে নিয়েছি আর ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে নেব। এদিকে সাজনা পাতাটি রান্না করার জন্য আমি এখানে দুটো আলু নিয়ে নিয়েছি। আলুগুলো ছিলকাগুলো ছেলে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি অর্ধেকটা বেগুন। আপনারা চাইলে লম্বা বেগুনও নিতে পারেন। আমি এখানে গোল বেগুনটা নিয়ে নিয়েছি। আমি আলুগুলো কেটে সাথে বেগুনটাও কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কীভাবে কাটছি, আপনারা কিন্তু সেম প্রসেসটা ফলো করে এভাবেই সবজিগুলো কেটে নেবেন। সাজনার মধ্যে এই সবজিগুলো দিলে কিন্তু খাবারের টেস্টটা অনেকাংশেই বেড়ে যায়, এজন্য কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর সাজনা পাতা অনেকটাই অনেক সময় কিন্তু একটু তেতো তেতো লাগে, এর জন্য আলু আর যদি সাথে বেগুন দেওয়া দেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই সজনে পাতাটা কিন্তু সাথে আমি চিংড়িও ব্যবহার করব। আমি কিছু চিংড়িও নিয়ে নিয়েছি, আপনারা চাইলে চিংড়িটা অ্যাভয়েড করতে পারেন। এবার পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, সাথে আমি কিন্তু একটু রসুন কুচিও দিয়ে দিচ্ছি। আমি রসুনগুলো আগে থেকেই কুচি করে রেখেছিলাম।
এদিকে আবারও চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি। এতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এতে কিন্তু তেল বেশি পরিমাণ লাগে না, অল্প পরিমাণ তেলে কিন্তু এই রান্নাটা হয়ে যায়। এবার আমি এই তেলের মধ্যে রসুন কুচিগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। সাথে কিন্তু আমি পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব, তাই আমি এখানে পেঁয়াজ কুচিগুলো অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে সাথে কিন্তু আমি এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে দিব। পেঁয়াজের মধ্যে যদি লবণটা দিয়ে দেওয়া হয় আগে ভাগে তাহলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এদিকে কিন্তু আমি আগে থেকে চিংড়ি মাছগুলো পরিষ্কার করে রেখেছিলাম। আমি এখানে সাত আটটির পরিমাণ চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এই চিংড়ি মাছগুলো দিয়ে আমি কিন্তু একটু ভেজে নিয়েছি। সাথে আলু কুচি আর বেগুন কুচিগুলো আমি দিয়ে দিয়েছি। বেগুন কুচিগুলো আমরা একটু ভেজে নিচ্ছি। তারপর কিন্তু আমি এখানে কিছু শুকনো মশলা ইউজ করব। এই সজনে পাতা রেসিপিতে কিন্তু বেশি কিছু উপকরণের দরকার নেই, অল্প উপকরণে কিন্তু আপনারা খুবই পুষ্টিগুণ সম্পূর্ণ এই খাবারটি রান্না করে খেতে পারেন। আর সজনে পাতার গুণাগুণ তো বলে শেষ করার মতো নয়। এদিকে কিন্তু আমি এখানে কিছু শুকনো মশলার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচের মতো মরিচ গুঁড়ো দিয়ে আমি ঢাকনা লাগিয়ে দিব একটু সেদ্ধ হওয়ার জন্য। আলু আর বেগুনগুলো যখন মোটামুটি সেদ্ধ হয়ে আসবে তখন কিন্তু আমরা আগে থেকে যেই সজনে পাতাগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই সজনে পাতাগুলো দিয়ে দিব। সজনে পাতাগুলো দিয়ে কিন্তু আমি একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব আর ঢাকনা লাগিয়ে দিব অল্প একটু সেদ্ধ হওয়ার জন্য। এদিকে আমি সজনে পাতাতে কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু খুবই দারুণ আসে, সজনে পাতার রেসিপিতে দিলে কিন্তু খুবই ভালো লাগবে। এদিকে আমাদের রেসিপিটি কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। আমি এখানে কারি পাতা দিয়ে পরিবেশন করে নিয়েছি। খেতে কিন্তু খুবই দারুণ লেগেছিল আমার কাছে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। খুবই পুষ্টিগুণ সম্পূর্ণ এবং মানব দেহের জন্য খুবই উপকারী একটি খাবার। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটি খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।